সম্মানিত এলাকাবাসী এই দেখুন এই যে ভদ্রলোক আর ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন তারা পরকিয়া করছে এটা যে রহিম ভাই দেখেন দেখেন পরকিয়া করে পরকিয়া করে তুই সব কি শুরু করেছিস তুই কি আমার শান্তিমতো একটু বাস্তে দিবি আমাকে কষ্ট দিয়ে আমার চোখের সামনে আমার খাওয়া তো মনে তুই সুখের সংসার করবি আর আমি এটা চেয়ে চেয়ে দেখবো তোর লাইফে বারোটা না বাজে আমি কোথাও যাব না ঠিক আছে তোর কোথাও যেতে হবে না আমি চলে যাচ্ছি ধুর বিয়েটা শুধু নামেই হলো না পারছি শান্তিতে সংসার করতে না পাশে জীবনটাকে সুন্দর করে সাজাতে একটা আইডিয়া আছে রেডি হয়ে নাও আমরা দূরে কোথাও ঘুরে আসছি তাতে হানিমুনটা হয়ে যাবে হানিমুন না এক্সাপা সেখানে গিয়েও হাজির হবে কি যে বলো না তুমি ওকে কি জানিয়ে যাবো নাকি হ্যালো জাপান ভাই শুনেন আজকে রাত বারোটার পরে একটা ছেলে আর একটা মেয়ে যাবে হচ্ছে কি করতেছেন আপনারা এই গাছে সব কাজ হলো কি ভেবেছিস

হ্যাঁ আমি দেখলাম তো আপনি তাই করে জামা কাপড়ও খুলে ফেলছেন আমি তাই করে আস্তে আস্তে শেষ বুঝি তুই তো ধরা পড়ে গেছিস মানে তুই এত নিচে নামতে পারিস আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আরও নিচে নামবো বলেছিলাম না তোর লাইফটা আমি হেল করেই ছাড়বো খুশি শোনো তোমাকে আমি কিছু কথা বলি বাবা বাবা বা তুই থেকে ডিরেক্ট তুমি দেখো আমাদের চার বছরের রিলেশন চার বছরে না শুধু ক্রেজি নেস্টাই ছিল তোমার মধ্যে কোনো ভালোবাসা ছিল ছেলেটা বাংলাদেশি কি থাকে তো ছবি দেখে দারুণ পছন্দ করেছে আমা এই ছেলে দেখে তো আমার মনের মধ্যে ঘন্টা বেজে গেছে আই রিশ আপ আই রূপ দ্য মোস্ট হ্যান্ডসাম বয় কে এটা আমার ফিয়ান্সে আমেরিকার সিটিজেনশিপ অলসো নাসাতে জব করে কি হিংসা হচ্ছে যখন জোলে পুরো ভিতরটা ছারখার হয়ে গেল না তোরা দুইটা আমার বিয়েতে আসবি না ঠিক আছে ঠিক আছে